তাহলে কিভাবে আপনি প্রফিট করবেন? আপনাকে কেন প্রফিট দিবে বোঝেন না? যদি না বোঝেন তাহলে সমস্যা নেই, খেলেন, সময় অটোমেটিক আপনাকে থামাবে। এই ভিডিওটা দেখে যদি না থামতে পারেন তাহলে সমস্যা নেই, খেলেন, সময় আপনাকে থামাবে। হাজারো চেষ্টার পরে ব্যর্থ। আপনি জানেন জুয়ার ফাঁদ সম্পর্কে, আপনি জানেন জুয়ায় ডিপোজিট করলে নিশ্চিত হার, তারপরও কোনোভাবেই জুয়া ছাড়তে পারতেছেন না। কেন? কি জন্য আপনি জুয়া ছাড়তে পারতেছেন? আপনি যে জুয়ায় আসক্ত এটা কোনোভাবেই মানতে পারতেছেন না। যদি আপনাকে বলা হয় যে আপনি জুয়ায় আসক্ত, আপনার ভাষ্য আমি যে কোনো সময় ছাড়তে পারবো। হয়তোবা অসংখ্য ভিডিও আপনি দেখছেন, যেই ভিডিওগুলাতে জুয়ার ফাঁদ সম্পর্কে, জুয়ার ক্ষতিকর দিক সম্পর্কে বোঝানো, সমস্ত কিছু দেখার পরে, সমস্ত কিছু জানার পরে আপনি তারপরও জুয়া ছাড়তে পারতেছেন না। কি জন্য? আপনি জুয়ায় কত পার্সেন্ট আসক্ত হয়ে গেছেন এটা কি জানেন? না জানেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে হয় আপনি জুয়া ছাড়বেন, না হলে যদি জুয়া ছাড়তে না পারেন তাহলে আপনার দ্বারা কখনোই জুয়া ছাড়া সম্ভব না। কিভাবে আপনার মস্তিষ্কটাকে পড়ে ফেলে যে আপনি কত পার্সেন্ট আসক্ত হয়েছেন, আপনি কখনোই চাইলেও বের হতে পারবেন না। এটা কিভাবে বোঝে? আপনি যখন জুয়ার অ্যাপসে নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করেন, ভালো করে খেয়াল করবেন, আপনি যখন নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, যে আপনার নতুন অ্যাকাউন্টের জন্য একটা লেভেল কিন্তু দেয়, সেটা এক নাম্বার লেভেল থেকে, এই এক নাম্বার লেভেল থেকে শুরু হয় আপনার ফার্স্ট জুয়ার অ্যাকাউন্ট। এক থেকে পাঁচ নাম্বার লেভেল পর্যন্ত আপনাকে তারা দান দেবে। কেন দেবে জানেন? আপনাকে এই জন্য দেবে যাতে করে আপনার একটা বিশ্বাস তৈরি হয় যে খুব সহজেই জুয়ায় টাকা ইনকাম করা যায়। পাঁচ থেকে দশ লেভেল পর্যন্ত অল্প টাকায় কিভাবে বিগ প্রফিট করা যায় এই কনফিডেন্স তৈরি করবে। দশ থেকে পনেরো লেভেল পর্যন্ত আপনার আসক্ত শুরু, আপনি জুয়ায় আসক্ত দশ পার্সেন্ট। পনেরো থেকে বিশ লেভেল পর্যন্ত আপনি আসক্ত বিশ পার্সেন্ট, বিশ থেকে পঁচিশ লেভেল পর্যন্ত আপনি আসক্ত তিরিশ পার্সেন্ট, তিরিশ থেকে চল্লিশ লেভেল পর্যন্ত আপনি আসক্ত চল্লিশ পার্সেন্ট, আর চল্লিশ থেকে পঞ্চাশ লেভেল পর্যন্ত আপনি আসক্ত পঞ্চাশ পার্সেন্ট। এইখানেই হইল সব থেকে বড় ফাঁদ, যেটা আপনি মানেন আর না মানেন, যেটা বাস্তব সেটাই আমি আপনাকে বলতেছি। খেলতে খেলতে যখন পঞ্চাশ লেভেল পর্যন্ত চলে গেছেন, আপনি যখন পঞ্চাশ লেভেল পর্যন্ত গেছেন তখন জুয়ার সাইট বুঝে গেছে যে আপনি চাইলেও কখনো বের হতে পারবেন না, আপনি এখানে আটকে গেছেন, তাদের জালে আপনি আটকে গেছেন, আপনার দ্বারা সম্ভব না। কেন সম্ভব না? আপনার ভেতরে একটা লোভ কাজ করতেছে, আরেকবার খেললেই মনে হয় জিতবো। বিগ উইনের লোভ, যা হারিয়ে গেছে সেটা রিকভার করার লোভ। এখন আপনি খেলছেন না, এখন জুয়া আপনাকে খেলাচ্ছে। আপনার মস্তিষ্কটাকে তারা তাদের কন্ট্রোলে নিয়ে আপনাকে দিয়ে খেলা। যখন আপনি পঞ্চাশ থেকে ষাট লেভেলে চলে যাবেন তখন আপনি আসক্ত হয়ে যাবেন ষাট পার্সেন্ট। এভাবে করেই ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি লেভেলে পৌঁছানো মাত্র আপনার দ্বারা জুয়া থেকে বের হওয়া অসম্ভব। এটা এই কারণে অসম্ভব, আপনি যে পরিমাণে লসে আছেন, যে পরিমাণ অর্থ আপনার চলে গেছে, অর্থটাকে ফিরিয়ে আনার চিন্তা আপনার মস্তিষ্কে অল টাইম ঘোরাঘুরি করে, যার ফলে আপনি চাইলেও জুয়া থেকে বের হতে পারেন না। মুখ দিয়ে খুব সহজেই বলে দিচ্ছেন আমি চাইলে এখনই ছাড়তে পারি। আপনি চাইলে যদি এখনই ছাড়তে পারেন তাহলে আপনি ছাড়তেছেন না কেন? আপনি তো সবই জানেন, আপনি তো সবই বুঝতেছেন। যেখানে আপনি সবই জানেন, সবই বুঝতেছেন, বোঝার পরও কেন আপনি ছাড়তেছেন না? আজ না ছাড়লে কবে? সব শেষ হয়ে যাওয়ার পর। এখনো সময় আছে ছাড়ার। যদি নিজেকে বাঁচাতে চান আজই প্রতিজ্ঞা করুন, এই ভিডিওর কমেন্টে লিখুন আমি আর কখনো জুয়া খেলব না। কারণ আজ যদি ছাড়তে না পারেন কাল আপনাকে ছাড়িয়ে দেবে। জুয়া মানুষকে সফলতা বানায় না, জুয়া মানুষকে ধ্বংস করে। জুয়ায় যদি কেউ সফলতা পেত তাহলে মানুষ আট ঘন্টা দশ ঘন্টা পরিশ্রম করতো না। জুয়ায় কোটিপতি শুধু একজনই হয়, সেটা জুয়ার কোম্পানি। আপনি যদি জুয়ায় প্রফিট করার চিন্তা ভাবনা করেন তাহলে যে জুয়ার বোর্ড খুলে বসছে সে কি লস করার জন্য বসছে? নো। আপনি যেরকম সবসময় লাভের চিন্তা ভাবনা করতেছেন, সেম ভাবেই জুয়ার কোম্পানিও লাভের চিন্তা ভাবনা করেই সাইট খুলছে। সেই জুয়ার সাইট পরিচালনা করতে এক হাজার, দুই হাজার, তিন হাজার লোক কাজ করতেছে। এই এক হাজার দুই হাজার লোকের একটা স্যালারি আছে। এই স্যালারিটা কি তার পকেট থেকে দিবে? অসম্ভব। তাহলে হিসাব করেন, সে যে জুয়ার সাইট খুলে বসছে সে এক হাজার জন স্টাফকে স্যালারি দিচ্ছে। তাহলে কিভাবে আপনি প্রফিট করবেন? আপনাকে কেন প্রফিট দিবে বুঝেন না? যদি না বোঝেন তাহলে সমস্যা নেই, খেলেন, সময় অটোমেটিক আপনাকে থামাবে। এই ভিডিওটা দেখে যদি না থামতে পারেন তাহলে সমস্যা নেই, খেলেন, সময় আপনাকে থামাবে।